আসসালামু আলাইকুম, Handicraft and Beauty by Munia Lokman পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে একটা মেলাসমার একটা সাবান। এটা হচ্ছে যাদের ত্বকে মেস্তা রয়েছে, মেস্তার দাগ রয়েছে, দীর্ঘদিন মেস্তার সমস্যায় ভুগতেছেন, কালো দাগ রয়েছে, ব্রণের দাগ রয়েছে, রোদে পড়া দাগ রয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো এটা হচ্ছে মেলাসমার একটা সাবান, যাদের ত্বকে মেস্তা তাদের জন্য এই সাবানটা খুবই উপকারী। এটা আমি 3 থেকে 4 মাস হচ্ছে এটা ব্যবহার করছি, এটা খুবই ভালো একটা রেজাল্ট দেয় এটা ব্যবহার করার ফলে। আপনাদেরকে প্যাকেটটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে আমি দিয়ে দিব যে আমি কোন পেজ থেকে এটা কিনেছিলাম, তো আপনারা সেই পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। তো এটার সাথে একটা সিরামও রয়েছে। এই মেলাসমা স্যুপের সাথে কিন্তু এই কালারের প্যাকেটে কিন্তু একটা এই কোম্পানির বা এই কালারের একটা সিরাম রয়েছে। তো আপনারা চাইলে এই মেলাসমা সাবানের সাথে সিরামটাও আপনারা নিতে পারেন, তাহলে আরও ভালো কাজ করবে। তো আমি সিরামটা নিই নাই, তো আমি সাবানটা নিয়েছি। তো সাবানটা আমার কাছে অনেক ভালো লাগছে, নিয়েছি। এটা কিন্তু খুবই ভালো। তো আপনাদেরকে আমি প্যাকেটটা ভালো করে দেখাচ্ছি। যেটা হচ্ছে পিছনের সাইড, এখানে বিভিন্ন আপনি কিভাবে ব্যবহার করবেন সেটাও এখানে লেখা আছে। এখানে বারকোডও দেওয়া আছে, নেট ওয়েটও দেওয়া আছে 80 গ্রাম। আর এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এখানে দেওয়া আছে থাইল্যান্ডের প্রোডাক্ট। তো আপনারা অনলাইন থেকে এটা নিতে পারেন। আর এটা কসমেটিকের দোকানে পাওয়া যায় কিনা আমি পুরোপুরি শিওর দিয়ে বলতে পারবো না, তবে আপনারা অনলাইন থেকে নিতে পারেন। এটা হচ্ছে বারকোড, আমি যে পেজ থেকে নিয়েছি সেটা স্ক্রিনে দিয়ে দিব। এই যে থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা আপনারা 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন এই সাবানটা। সকালে, দুপুরে, রাত্রে আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি সাধারণত একবারই ব্যবহার করি, আমি জাস্ট গোসলের টাইমে আমি এই সাবানটা ব্যবহার করি। তো আমি একবার ব্যবহার করি দিনে। তো আমার কাছে অনেক ভালো লাগছে এবং অনেকটা দাগ ছোপ অনেকটা কমে গেছে এটা ব্যবহার করার ফলে। তো যাদের অতিরিক্ত মেস্তা রয়েছে, মেস্তা সমস্যায় ভুগতেছেন, তারা এই সাবানটা ব্যবহার করে দেখতে পারেন, এটা কিন্তু অনেক ভালো। ভিতরে সাবানটা আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু গোলাপি কালারের একটা সাবান। তো আশা করব সবার ভালো লাগবে ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো আশা করব সবার এই সাবানটা ব্যবহার করে উপকার পাবেন, কারণ এটা মেস্তার জন্য কিন্তু খুবই ভালো একটা সাবান। তো এই ছিল আজকে রিভিউ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।